নিয়ে যাও। আম নিয়েছি তিনটে, জানি না কেমন হবে, প্রচুর দাম আমের।
ফ্রিজে রেখে দিচ্ছি তাহলে আমটা নিয়ে।
হ্যাঁ, ধুয়ে রেখে দাও, বাইরেই রাখো, অসুবিধা নেই।
ঠিক আছে, তুলতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো টাটা। আর কালকের জন্য বানিয়েছে চাউমিন, তো আমি এসেই আগে বেশ খানিকটা চাউমিন খেয়ে নিয়েছি। এখন আবার খাবার দাবার গরম করে রেখেছি। এরকম বউ কোথায় পাবে বলো তো?
পাবো না তো কোথাও।
পাবে না। এত সুন্দর জিনিসটা নিলাম।
Welcome back to my channel Debjani story.
Good morning everyone, আজকে ফ্রাইডে, আর ফ্রাইডে মানে আমার পড়ানোর প্রেশারটা অনেকটাই বেশি থাকে। বাট সকাল সকাল উঠে আমি শুনলাম স্টুডেন্টের শরীরটা খারাপ ছিল, ওকে ডক্টর দেখাতে নিয়ে যাচ্ছিল, তো আমার যেতে একটু লেট হবে। আর সকালবেলা আমরা ব্রেকফাস্ট আজকে ফল টল খাবো, আর মাসি এদিকে এসে রান্নাবান্না শুরু করে দিয়েছে। তো অভিজিৎ উঠে গেছে, অভিজিৎ উঠে একটু বাজারে গেছিলো, কিছু সবজিপাতি আনার ছিল সেগুলো আনলো। আর that's it, এইভাবে দিনটাকে শুরু করছি। আমি তো সকাল সকাল রেডি হয়ে গেছি, বাট স্টুডেন্ট নেই, তো আমার বেরোতে বেরোতে একটু লেট হবে। এই সকালে ব্রেকফাস্টে আমরা নিয়ে বসেছি ফল, কলা খাওয়া হয়ে গেছে, কাঁঠাল আর তালশাঁস, লিচু। ফুললি রেডি হয়ে গেছে, এবার আমি বেরোচ্ছি, 10:30 মতন বাজে। অভিজিৎ যাচ্ছে ময়লা ফেলতে, আমিও নিচে যাচ্ছি, মাসি এখনো কাজ করছে। চলুন টাটা। পড়িয়ে আমি অনেকক্ষণ আগে চলে এসেছিলাম, প্রায় ওই 1টা নাগাদ ফিরে এসে ভিডিও এডিট করে আপলোডে বসালাম। রাতেও কিছু এডিট হচ্ছে না, সকালেও এদিকে এডিট হচ্ছে না। আসলে সকালবেলায় না অভিজিৎ বেরোবে, মাসি এসেছে, মাসির আবার ট্রেন নিয়ে সমস্যা হচ্ছে যে ওই দিক থেকে ট্রেন আবার এই মাঝে মধ্যেই বন্ধ করে দেয়, দমদম টু শিয়ালদা, না হলে দমদম থেকে ওই হাসনাবাদে ওই লাইনের ট্রেনটা, কিছু না কিছু প্রবলেম হতে থাকে। তো এইসব নিয়ে কিচিবিচির মধ্যে না ভিডিও এডিট হচ্ছিল, না ঠিকঠাকভাবে রাতের ঘুমটা হচ্ছে, কারণ একটু লেট হয়ে যাচ্ছে ঘুমোতে ঘুমোতে। মানে যতগুলো অ্যাপ আছে সেগুলোকে আমাকে আনইনস্টল করতে হবে। যাই হোক, এখন বাজে 2:30 মতন। তো পড়িয়ে ফিরে এসে আগে ভিডিও এডিট করে আপলোডে বসিয়েছি, তারপরে স্নান করেছি, পুজো করেছি, দেন এখন আমি খাবো। আর এত কিছুতে টাইম চলে গেছে। মা আর দিদিভাই ভিডিও কল করছিল, তো আমি ঝটপট খাবারটা বেড়ে নিই আর ওদের সাথে ভিডিও কলে কথা বলি একটু। দুপুরবেলায় সেই যে মা আর দিদিভাইয়ের সাথে গল্প করার জন্য ফোনটা আমি মানে ভিডিও কলটা রিসিভ করলাম, তারপরে আর খেতে বসে গেছি এখানে, তারপরে খাবার হয়ে যাওয়ার পরে ভাবছি যে ভিডিও করা হয়নি। তো দুপুরবেলায় আজকে আমি ভাতই খেয়েছি, ভাত, ডিমের ঝোল হয়েছিল, ডাল, আর কি ছিল, উচ্ছে ভাজাটা গরম করেছিলাম, উচ্ছে ভাজাটা ছিল, আর থোর ভাজা রাতের জন্য ছিল, তো সেই থোর ভাজা নিয়েছিলাম। তো এরকম টুকটাক দিয়ে খাওয়া হয়ে গেছে। আর তেতো বড়াটা রয়ে গেছে এখন, ওটা অভিজিৎও খায়নি, অভিজিৎ যেটা বাইরে ছিল সেটা দিয়ে খেয়ে চলে গেছে অফিসে। তো যাই হোক, এখন অনেকটা দুপুরবেলা আজকে আমি ঘুমোইনি, কালকে ওরকম ঘুমিয়ে ওরকম অবস্থা হয়েছিল। আর আজকে ইচ্ছে করে ঘুমোইনি যাতে রাত্রেবেলায় তাড়াতাড়ি ঘুমটা চলে আসে, সকালবেলায় তাড়াতাড়ি উঠতে পারি। তো এই কারণে দুপুরবেলার ঘুমটা আমি স্কিপ করছিলাম। দুপুরবেলায় ঘুমানোটা যে খারাপ সেটা নয়, বাট এই অভ্যেসটা একটা খারাপ হয়ে যায়, তখন বাইরে থাকলেও আমার মনে হয় যে ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে এরকম একটা ব্যাপার। আর রাত্রেবেলায় ঘুম আসতে লেট হয়।
তো that's it. আজকে অনেক আগেই আমি রেডি হয়ে গেছি আর ফুললি রেডি। আমি এবার বেরোবো। ভাবছি গাছে একটু জল দিয়ে দিই। সেই সকালে জল দিয়েছিলাম, যেগুলো বাইরে একদম রোদে থাকে, তো সেগুলো হালকা অল্প একটু জল দিয়ে যায়। এখনও বাইরে রোদ আছে, রোদ যতক্ষণ না একদম পড়ে যায় ততক্ষণ দেখি বাবাকে জল দেয় না একদম গাছে। বাট মাটিটা শুকিয়ে গেছে, তাই মনে হলো আমি তো আর থাকবো না, সে রাত্রেবেলায় ঢুকবো তখন তো আর সে জল দিতে পারবো না, তো এখন জলটা দিয়ে যায়। তো এখন বাজে 10টা, আমি পড়িয়ে এলাম জাস্ট কিছুক্ষণ হলো, এসে ফ্রেশ হলাম, গা ধুলাম পুরো। এত গরম লিটারালি কলকাতায়, মানে যারা আছো, ইভেন কালকে আমি বলছিলাম ব্লগে যে আমি ইনস্টিটিউশন যাওয়ার সময় এত বেশি বিদ্যুৎ চমকাচ্ছিল, মেঘ উঠেছিল, রুবির সাইডে বৃষ্টি হয়েছে, বাট স্টিল বালিগঞ্জের দিকে বৃষ্টি হয়েছে, মানে জাস্ট কয়েকটা মিনিটের ডিস্টেন্স, মানে লিটারালি পাগল হয়ে যাচ্ছে এদিকে আমি। প্রচণ্ড গরম, লাস্ট ইয়ারেও এভাবে গরম হয়নি, মানে সবাই বলছে খুব গরম। যাই হোক, খাওয়া দাওয়া তো করতে হবে। ফিরলাম, ফিরে রুটিটাকে গরম করলাম আমি। আর গরম বলতেও খারাপ লাগছে, খাবার গরম করতেও খারাপ লাগছে। যাই হোক, রুটিটাকে আমি দেখাচ্ছি। এদিকে রুটিটাকে গরম করে আমি ভেতরে না ঘি দিয়ে নিয়েছি, অনেকদিন পরে ঘি দিয়ে রুটি খাচ্ছি। আর থোর ভাজা নিয়েছি অনেকটা। থোর ভাজা দিয়ে রুটি খেতে আমার খুব ভালো লাগে, যে কোনো ভাজা দিয়ে রুটি খেতে আমার খুব ভালো লাগে। এতদিন যারা ব্লগ দেখছো আমার, তারা সবাই জেনে গেছো মোটামুটি আমি ভাজি ছাড়া রুটি কম খাই। তো ভাজি দিয়ে আমার খেতে ভালোই লাগে, বাট থোর ভাজা খুব ভালো লাগে। কার কার থোর ভাজা খেতে ভালো লাগে কমেন্টে জানিও। অভিজিৎ একটা কাজে ফেসে আছে, ও রাত্রেবেলায় ফিরবে, মানে একটু রাত হবে ফিরতে। একবার ওকে ফোন করি, দেখি কতদূর কি আছে। এখন বাজে 12টা বাজতে 5। অভিজিৎ জাস্ট এই কিছুক্ষণ এলো আর ও এসে ফ্রেশ হয়ে গেছে, আর ওর খাবারও আমি গরম করে নিয়েছি। আর ও না আসা অবধি আমারও শান্তি হচ্ছিল না যে ছেলেটা কখন আসবে, রাত্রেবেলায় কীভাবে আসবে। গরম দেখাই। এটা আছে টক ডাল, ডিমের ঝোল, উচ্ছে ভাজা আর ওই হেলেঞ্চা শাকের বড়া, এটাই দিয়েছি রাত্রেবেলায়। ও এসেই বলছে আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছি, আর সারাদিন আজকে টুকটাক টুকটাক কাজ ছিল ওদের। যাই এখন ওকে খাবারটা দিই আর ও খেয়ে নিক, দেন ব্লগটা এন্ড করছি। আজকে দুপুরে ঘুমোইনি না, এত ঘুম পাচ্ছে, আর এমনি চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে ভীষণ ঘুম পাচ্ছে আমার। আর অভিজিৎ এখন খাচ্ছে, তো আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দিয়ে দাও আমাকে ওটা। না না, এই দিয়ে দেবো মাসি।
এটা 500 পেঁয়াজ দাও।
নিয়ে যাও। আম নিয়েছি তিনটে, জানি না কেমন হবে, প্রচুর দাম আমের।
ফ্রিজে রেখে দিচ্ছি তাহলে আমটা হ্যাঁ।
হ্যাঁ, ধুয়ে রেখে দাও, বাইরেই রাখো, অসুবিধা নেই।
ঠিক আছে, সুবিধা হয়েছে, পরে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো টাটা। গুড আফটারনুন এভরিওয়ান, আজকে স্যাটারডে আর এখন বাজে 12:10। আমি পড়িয়ে চলে এসেছি, এসে আমি হালকা ফ্রেশ হয়েছি। আর আজকে এত কিছু রান্না হয়েছে, কালকে মাসি আসবে না বলে মাসি এত কিছু রান্না টান্না করে এই জাস্ট বেরোলো। আর কালকে আসবে না কারণ ট্রেনের প্রবলেম চলছে ওদিক থেকে। তো মাসি বললো আবার এতটা কষ্ট করে আসছি, মানে হয় না 2 ঘন্টা জার্নি করার জায়গায় সেটা 3 ঘন্টা জার্নি করে মাসিকে আসতে হচ্ছে। তো কালকের দিনটা ছুটি নেবে বললো, বললাম ঠিক আছে। আর আজ কালকের রান্নাগুলো আজকে সব বানিয়ে গেল। আর আজকে তো আমাদের ভেজ আছে, বাট কালকের জন্য আবার চিকেন বানিয়ে গেছে। তো এত কিছু করে গেছে। আর অভিজিৎ জাস্ট এই বেরোলো। অভিজিতের সকাল থেকে ব্রেকফাস্টে আমিও ফল খেয়ে বেরিয়েছিলাম, মানে শুধু কলা খেয়েছিলাম আমি, কলা লিচু। আর অভিজিৎ তাই খেয়েছে, কলা লিচু পেয়ারা কাঁঠাল যা কিছু ছিল সব কিছু দিয়ে মাসি ওকে ফল দিয়েছিল। আর লাঞ্চও করে নিয়েছে ও। তখন বোধহয় 11:45 নাগাদ আমাকে ফোন করেছিল, লাঞ্চ করে নিয়েছে, মাসি ওকে লাঞ্চটাও গুছিয়ে দিয়েছিল। সব কিছু খেয়ে দিয়ে ও বেরোলো, আমি আসার পরে বেরোলো, ও বেরোলো, তারপরে মাসি বেরোলো। এখন আমার দেখতে গেলে সেদিকে স্নান হয়নি, পুজো হয়নি, কিছুই হয়নি। এবার আমি করবো সব একে একে, সবাই বেরিয়ে গেছে। আর এবার আমার পুরো দিনটাই ছুটি। সকালবেলা আমি পড়াতে বেরিয়েছিলাম, তার আগে টুকটাক কিছু বাজার করেছিলাম, সেটা তো আপনারা দেখলেনই। বাজারটা সামনেই না, একদম সামনে থেকে করে মাসিকে দিলাম। আর মাসি এখানে রান্নাবান্না তখন করছিল। আর ফিরে এসে এত রান্নার মধ্যে আমার যেটা দেখে সবচেয়ে বেশি ইচ্ছা করলো যে কালকের জন্য, আজকের জন্য উপমা বানিয়েছিল মাসি, যে আজকে সারাদিন আমি থাকবো, সন্ধ্যেবেলায় খেয়ে খাবো বলে স্যাটারডে সানডে বানিয়ে যেতে বলি আমি। আর কালকের জন্য বানিয়েছে চাউমিন। তো আমি এসেই আগে বেশ খানিকটা চাউমিন খেয়ে নিয়েছি, এখন আমার লাঞ্চ করতেও পারবো না। মানে কালকের জন্য বানিয়েছে চাউমিনটা, বাট আজকে দেখেই আমার খেতে ইচ্ছা করলো, তখন আমি খেয়ে নিয়েছি। মাসি বলেছে কোনো সবজি দেবে না, শুধু আলু পেঁয়াজ আর বাদাম দিয়ে বানাও। কালকে আমি একটু ডিম ভেজা ডিম ওটাতে দিয়ে দেবো। তো that's it, এই হচ্ছে আপডেট। আর আমি স্নান টান করি, পুজো করি, তারপরে কথা হচ্ছে। এখন বাজে এক্স্যাক্টলি 2টো। আমার স্নান পুজো সব হয়ে গেছে। ওপরে কিছু অভিজিৎ জামা কাপড় মেলেছিল, সেগুলোও তুলে আনলাম। আর মানে ওপরে এইটুকু টাইমের জন্য গেছি, এত গরম, বিরক্তিকর গরম, কেন জানি না এত গরম বেড়ে গেছে। লাস্ট ইয়ারেও আমার এত কষ্ট হয়নি, আমি বারবার সবাইকে বলছি, সবাই তাই একই মত, বাট লাস্ট ইয়ারেও আমাদের এত কষ্ট হয়নি। কলকাতায় যারা থাকে মোটামুটি প্রচুর বৃষ্টি পেয়েছিলাম লাস্ট ইয়ারে। বছর যে কী দশা, এত গরমে, আর দিনে দিনে আরও গরম বাড়বে, আর কী যে হবে ভগবান জানে। তো যাই হোক, এবার আমার লাঞ্চ করার পালা। আর সমস্ত কিছু আজকে আবার ফ্রিজটাকে আমি ডিফ্রস্ট করতে দিয়েছি, আর মাসি দুদিনের রান্না একসাথে করে গেছে। আমার ভয় লাগছে, তাও ফ্রিজেই রাখতে হবে, সব কিছু ফ্রিজেই রাখছি। ডিফ্রস্ট তো নিজের মতন বরফটা পুরোটা ডিপ ফ্রিজের না, বরফটা প্রচণ্ড জমে গেছিলো, তো সেগুলো নিজের থেকেই খালি হয়ে যায়, বাট টাইম লাগে একটা দিন পুরো। আর এদিকে তো পুজো আমার ডান।
আজকেও কিছু কাপড় জামা ভেজাতে হবে, যেগুলো রাত্রেবেলায় ভেজাবো, দেন কালকে কাচাকুচি হবে। আর যেন এরকম রোদটা থাকে, নাহলে দেখা গেলো কালকে ভেজাবো, কালকে জামা কাপড় কাচা হবে, কালকেই বৃষ্টি। এখন যাই গিয়ে নিজের লাঞ্চটা দেখি। অনেক কিছু ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, এটা তো রুটি আছে, আর এখানে ডাল আছে আজকে, না এটা কুদরি ভাজা, এটা রেখে দেবো। আচ্ছা, এটা হচ্ছে কাঁচকলার কোপ্তা, আর এটা লিচু কিছু বার করে রেখেছিল মাসি, অভিজিৎ খেয়ে গেছিলো, আর আমার জন্য আছে। আর এটা হচ্ছে পুঁই শাক অ্যান্ড সব ডাটা টাটা দিয়ে চচ্চড়ি মতন। এর মধ্যে কুমড়ো আছে, বেগুন আছে, সব কিছু দিয়ে চচ্চড়ি। আচ্ছা, তো এবার যাই হোক আমি ভাতটা বাড়ি। এই লাঞ্চ আমি নিয়ে বসেছি মুসুর ডাল আম দিয়ে, আর এটা হচ্ছে কাঁচকলার কোপ্তা, সব কিছু দিয়ে একটা ছ্যাঁচড়া, আর এটা হচ্ছে কুদরি ভাজা, আর অল্প করে ভাত। ছ্যাঁচড়া না চচ্চড়ি কি বলে আমি ঠিক জানি না। পুঁই শাক আমি কখনো রান্না করিনি, তো পুঁই শাক ছিল, সজনে ডাঁটা ছিল, কুমড়োর ডাঁটা ছিল, সব দিয়ে মাসি একটা চচ্চড়ি মতন বানিয়ে দিয়েছে। তো ওই আর কি চচ্চড়ি। তারপর এখন লাঞ্চটা করে নিই, আর দেখি মা দিদিভাই সবাই কি করছে। আমি একটু এই টাইমটাই পাই, একটু ভিডিও কল করি ওদেরকে। ইভিনিং এভরিওয়ান, এখন 7টা বাজতে 5 মিনিট বাকি, 7টা থেকে স্প্লিটস ভিলা শুরু হবে। তাই আমি একটু উঠলাম, আমি টুকটাক কিছু কাজ করছিলাম ফোনেই, আর দুপুরে ঘুমোইনি, তো এবার উঠে আমাকে স্প্লিটস ভিলারে দেখতে হবে, তার জন্য ভাবলাম একটু চা বানাই। আর মাসি আজকে বানিয়েছিল উপমা, মানে সুজির উপমা হয়, তো সুজি ছিল না, রাওয়া ছিল অনেকটা, তো রাওয়া দিয়েই উপমা বানিয়েছেন, ওটা খেতেই ভালো লাগছিলো, আমি ফ্রিজে রাখার আগে টেস্ট করেছি। তো যাই হোক, ওটাই একটু গরম করব আর চা বানাবো। রাত্রে এখন বাজে 9:10, আমি রুটি আর থোর ভাজাটা গরম করে নিয়েছি, এটাই রাত্রিবেলায় খাবো। এখন প্রায় 11টা বাজতে যায়, আর অভিজিৎ বললো ফ্ল্যাটের নিচেও চলে এসেছে, তো আমি টুকটাক করে ওর খাবারটাই গোছাচ্ছিলাম, যতটা পারি কাজে কি লেগে চলে এসেছে। তো খাবারের দিকে ওর গরম হচ্ছে। বাপরে, বিধ্বস্ত লাগছে তোমাকে গরমে।
হ্যাঁ,
পকেটে কি নিয়ে ঘুরছো?
এটা মায়ের ফ্যানটা নাকি গো?
হ্যাঁ, তোমার জন্য আমি এসি চালিয়ে ঘর ঠান্ডা করে রাখলাম যে তুমি আসবে, খাবার দাবার গরম করে রেখেছি। এরকম বউ কোথায় পাবে বলো তো?
পাবো না তো কোথাও।
পাবে না কোথাও।
না।
এই যে রাত্রেবেলায় অভিজিৎকেও থোর ভাজা, সকালে চচ্চড়ি, ভাত আর একটু আম ডাল দিয়েছি, এগুলো দিয়েই খেয়ে নেবে বললো। আর এই যে একটা এই বছরের প্রথম হিমসাগর আম আজকে কিনে এনেছিলাম বাজার থেকে, তো সেটাই কেটেছি, দুজনে মিলে খাবো। অনেক বড় আমটা আছে, দেখুন কি মিষ্টি, যে দেখেই মনে হচ্ছে, ভেতরটাও খুব সুন্দর। বাড়ির সামনে বাজারে এই কাকুটা আমার পরিচিত, ওনার থেকে আমি নির্দ্বিধায় সব কিছু নিয়ে আসতে পারি, খুব ভালো জিনিস বিক্রি করেন উনি।
এটা কি মায়ের গিফট?
হ্যাঁ, মায়ের গিফট।
হাওয়া হবে তো জোরে?
দেখাচ্ছে তো জোরে হাওয়া হবে।
এটা কোথায় রাখবে?
এটা যে কোনো জায়গায় তুমি নিয়ে যেতে পারবে, মানে ধরো রান্নাঘরে ইউজ করলে রান্নাঘরে ইউজ করতে পারবে, ঠাকুর ঘরে ইউজ করলে চার্জে দাও ওটা।
এটা ওই এতে লাগানো যাবে না? এটা কি স্ট্যান্ড?
হুম, স্ট্যান্ডও লাগানো যাবে ওটা।
হুম হুম।
দাও আমি দেখাচ্ছি।
বা এইভাবে ঝুলিয়ে রাখা যাবে?
হ্যাঁ দাও, এখানে দাও, আসতে পারে।
এইভাবে।
কাজের জিনিস এটা মায়ের, যদি চলে তো।
সুইচ দিতে হবে, সুইচ দিতে হবে।
জানি না,
দাঁড়াও দাঁড়াও, সবাই দেখি। সুইচ তো দিয়ে দিয়েছি, কি করবো? এখানে সুইচ, এখানে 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 সুইচ দেবো।
এখানে দেখো তো, দেখো, দাও, হাতটা ছড়িয়ে দাও। এই বাবা, একটা চলছে না কেন? আর একটা কোথায় চলবে?
দাঁড়াও দাঁড়াও, দেখছি দেখছি দেখছি, দাঁড়াও না।
আর একটা সুইচ দাও। হাওয়া ভালোই কিন্তু
না
চলছে না দুটো, তার মানে খারাপ এলো। এইটা ভয়টাই পাচ্ছিলাম আমি। একটা পেন দিয়ে ঘুরিয়ে দাও না,
না, ওইভাবে কেন দিতে যাবে তুমি? নতুন ফ্যান পেন দিয়ে কেন ঘোরাতে যাবে? হুম।
সেই ট্রেনের ইয়েগুলোর মতন, বুঝলে না, ট্রেনের ফ্যানগুলো যেগুলো হয়। এত টাকা দাম নিল জিনিসটা, এরকম খারাপ এলো। সরো না, সবাই কিন্তু ইয়েতে দিয়েছে ভালো, রিভিউতে দিয়েছে জানো।
আর ভালো তো একটা তো এইদিকে তো কোনো সুইচ নেই।
ওইদিকে নিয়ে গিয়ে আবার ইয়ে দিতে পারো তুমি কিছু। এত সুন্দর জিনিসটা নিলাম এত দাম দিয়ে, তো খারাপ এলো।
এই দেখো, এটা একটা ফ্যানের।
হ্যাঁ, তিনটে হাওয়া, একটা ফ্যানের এত হাওয়া, তার মানে তুমি ভাবো দুটো জ্বলে কত সুন্দর হাওয়া দিত।
হুম।
সবাই লিখেওছে ভালো হাওয়া দেয়।
তো নাহলে কবে দেবে কোনো ঠিক নেই।
অ্যামাজন থেকে, হ্যাঁ অ্যামাজন থেকে রিটার্নটাও খুব বিরক্তিকর জিনিস।
তাহলে অ্যামাজন দিয়ে কেন অর্ডার করতে গেলে এটাকে?
আমি জিনিসটা কত শখ করে অর্ডার করেছিলাম, জিনিসটা এরকম এলো। দাঁড়াও দেখিয়ে দিই, এক সেকেন্ড দাও। এখানে আবার অ্যারোমা থেরাপি ট্যাবলেট দেওয়া আছে, মানে যেটা ফ্রেগনেন্সের জন্য, ওটা মেনলি এটা দ্বারা দেখায়। এখানে প্লেন সুইচটা আছে, আর এই যে এই হচ্ছে অ্যারোমা থেরাপি ট্যাবলেট। এই যে এই দিকের ফ্যানটা খারাপ এসেছে, চলছে না। এটা এত সুন্দর হাওয়া, হাওয়া ভালোই দিয়েছে বলো। যদি এটা ঠিকঠাক হতো ভালোই হতো বলো, কেন এরকম এলো?
হুম।
প্রোডাক্ট নেওয়ার সময় আমার দেখে দেওয়া উচিত ছিল এটা কোনো রিটার্ন নেই, এটা রিপ্লেসমেন্ট হবে। তো অভিজিৎ বললো রিটার্ন করে তো দরকারও নেই, জিনিসটা তো ভালোই, কাজেরও জিনিস, এটা চার্জে দিয়ে আপনি যে কোনো জায়গায় ক্যারিও করতে পারেন। তো এটা আমরা রিটার্ন আর করছি না, ওটা রিপ্লেসমেন্ট করছি। আর এটা মা বাবার গিফটটা দিদিভাই বাড়িতে ডাইরেক্ট আসছে, কারণ মা বাবা দুজনেই আসছে আমাদের জামাই ষষ্ঠীতে, দিদিভাই বাড়িতে এসে উঠবে। তো ওই জন্য দিদিভাই বাড়িতে বাবার জন্য টি শার্ট, তো ওই জন্য ওখানে অর্ডার দিয়েছি। আর এই ফ্যানটা নিয়ে আমার একটু কনফিউশন ছিল যে কেমন আসবে না আসবে, ওই জন্য আমি এখানে অর্ডার দিয়েছিলাম। তো যাই হোক, খুব ভালো হলো, আমি রিপ্লেসমেন্ট করে দেবো, আগেই এসে গেছে।
তো এটা হলো মায়ের জন্য জামাই ষষ্ঠীর গিফট ছিল। মা ঠাকুর ঘরে যায় বা রান্নাঘরে থাকে, বাবাকে অনেকবার বলেছিলাম যে এবার রান্নাঘরেও না চট করে ওই ফ্যানের ব্যবস্থাটা করা বা প্লাগ পয়েন্টটা আলাদা করে করা একটু ডিলে হয়ে যায় বাড়ির ছেলেদের ক্ষেত্রে এই সমস্ত কাজগুলো। হ্যাঁ করব করব করে এগুলো হয় না। তো আমি এরকমই চেয়েছিলাম যে চার্জেবল কিছু বা ব্যাটারি দিয়ে কিছু ফ্যান ছোটোখাটো, সব ফ্যান আবার যায়ও না, আর মাকে কিনে দেওয়াও বেকার, মা যে ইউজ করবে জিনিসগুলো এগুলো মায়ের দ্বারা হয় না। তো এটা যদি ঠাকুর ঘরে রাখতে পারে, তো সারাদিন ঠাকুরের কাছেও রাখা থাকলে যদি চার্জে দিয়ে রেখে দেয়, ঠাকুরও হাওয়া পেলো, আবার মা বিকেলের দিকে গেল ওখানেই চার্জে দিল, ওখানে নিজেও থাকলো, তখন নিজে হাওয়া পেলো। তো এই একটা ভালো জিনিস ভেবে আমি অর্ডার দিয়েছিলাম। আর that's it, আজকের ব্লগটা এটুকুই থাকলো। আর পুরো ব্লগটা এডিটও হয়ে গেছে, লাস্টের এই ক্লিপটা আমি অ্যাড করে দেবো। তো আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and do subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।